আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজ আমি আমার আমাদের শখের ছাদ বাগান থেকে কিছু সিম হারভেস্ট করে নেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের শখের ছাদ বাগানে অনেক সিম ধরছে, কোনো পোকা নেই। প্রতি বছর আমরা আমাদের শখের ছাদ বাগানে এভাবে সিম চাষ করি জৈবভাবে। এখানে রাসায়নিক সার কিংবা কীটনাশক ইউজ করি না। সিমের এই মাচা থেকে এর আগে অনেকবার সিম তোলা হয়েছে, কিন্তু ওটা ভিডিও তৈরি করা হয় নাই, এজন্য এখানে সিম কম দেখা যাচ্ছে। আমি আমার ছাদ বাগানে, ছাদটা যেহেতু অনেক বড়, আমি কয়েক জায়গায় সিম গাছ লাগাইছি, কয়েক রকমের সিম। ব্যস্ততার কারণে এখানে ভিডিও তৈরি করা হয়নি, তাই এখানে এই মাচাটায় সিম কম ধরছে, অন্যগুলোর মধ্যে অনেক বেশি পরিমাণে সিম ধরছে। কিছু বেগুন হারভেস্ট করে নেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের শখের ছাদ বাগানে প্রচুর বেগুন ধরছে। এর আগেও অনেকবার বেগুন তোলা হয়েছে, কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আর কিছু করতে পারি নাই ব্যস্ততার কারণে। দেখুন এই গাছটার মধ্যে কতগুলো বেগুন ধরছে। এর আগেও এই গাছটা থেকে অনেক বেগুন হারভেস্ট করছি। বেগুনগুলো খুবই সুস্বাদু, দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই মজা। আমার এই শখের ছাদ বাগানে কয়েক রকমের বেগুন গাছ লাগাইছি।
প্রতিটা বেগুনের চা গাছ বেগুনের বীজ তৈরি করা হয়েছে, সবুজ কালার, কালো কালার, যেটা খাটো লম্বা সব বেগুনের বীজ রেখে দিছি, কারণ নিজের হাতের বীজ অঙ্কুরোদ্গম ভালো হয়। ওই বেগুনটারও বীজ রেখে দিছি, বীজের জন্য রেখে দিছি। কয়েকদিন পর আপনাদেরকে সাথে নিয়েই এগুলো বীজ করব। এই বেগুনটাও দেখেন মাশাআল্লাহ কত মোটা হয়েছে, কিন্তু এটা ব্যাগের সাথে লাগানো ছিল, সেই কারণে এটা বেঁকা হয়ে গেছে। ছোট থাকতেই যদি এটা এই করে দিতাম তাহলে ঠিক হতো। এখান থেকেও বেগুন হারভেস্ট করে নিলাম। কিছু পালং শাক হারভেস্ট করে নেই। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর পালং শাক হয়েছে। এর আগেও কয়েকবার এখান থেকে হারভেস্ট করছি। সকালে উঠে পানি দিছিলাম, সেই কারণে পালং শাকের গোড়াগুলোর মধ্যে মাটিগুলো ভিজা। দেখুন এখান থেকে কিছু মিষ্টি কুমড়ার ফুল হারভেস্ট করে নেই। প্রতিদিন সকালেই কিছু না কিছু মিষ্টি কুমড়ার ফুল আমরা ছাদ বাগান থেকে হারভেস্ট করতে পারি। আর আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু এই মিষ্টি কুমড়াটার পরাগায়ন করছিলাম। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর মিষ্টি কুমড়া হয়েছে। এটা কিন্তু জৈবভাবে এই গাছটা চাষ করছি। এখানে কিন্তু রাসায়নিক সার কিংবা কীটনাশক ইউজ করি নেই। এখানে যদি রাসায়নিক সার ইউজ করতাম তাহলে মিষ্টি কুমড়াটা আরও অনেক বড় হতো। জৈবভাবে ইউজ জৈবভাবে চাষ করাতে মহান।